Hello, hi friend, hi, hello, সবাই জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে। এটা ছিঁড়ে ফেলে দেবো। এই hello friend, hi, hello, hello, hi friend, hi. কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো। রাধে রাধে ফ্রেন্ড, গুড আফটারনুন। না না সরি সরি, গুড ইভিনিং, শুধু ভুলে যাই। গুড আফটারনুন বলেছি, সব পালিয়েছে। Hello friend, hi, hello, Radhe Radhe friend, good evening. কেমন আছো তোমরা? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো।
নয়টা মাস্কারাটা ভেঙে গেল।
Hello, hi friend, hi, hello, কেমন আছো সবাই? ভালো আছো? কি কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। আমি hello, hello, hi, hello friend, hello, Hello hi friend, hi hello. Comment না করলে কি করে গল্প করবে, শুধু দেখলে হবে? Hello hi, hello hi friend, hi. Comment করো সবাই, লাইক করো। কি কোথা থেকে দেখছো লাইভটা? না বললে আমি কি করে বলবো? গল্প করতে আসলে গল্প করতে হবে তো। Hello hi hello friend, কি গো এখন কেউ আসেনি তোমার লাইফে? ফাঁকা দেখছি তো, নাকি আমি প্রথম লাইফে দিলাম? না না, এসছিল, এর আগে আমার একটা ফোন আসছিল বলে কেটে গেছিল, আবার ফের আমার করতে হচ্ছে। সবাই একটু কথা বলো, না কথা বললে হবে? লাইক করো। এই আমি প্রথম লাইভ দিলাম। না, আগে একজন বন্ধু এসছিল। Good evening, Radhe Radhe friend, hi hello, hi Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। রাধে রাধে। কই লাইক তো করছো না, কি গো? আমি প্রথমে আসলাম।
কি যাবি না?
Hello hi friend,
Hi Radhe Radhe.
hi Radhe Radhe friend. সবাই চলে যাচ্ছ এক এক করে লাইভ থেকে, যদি চলে যাও তাহলে কথা বলবো কেমন করে? না গল্প না করলে, কমেন্ট করে না বললে হয়? কেউ কমেন্টও করছো না, কিছু বলছো না। রাধে রাধে হাসি দিলে হবে? রাধে রাধে। হাই ফ্রেন্ড, রাধে রাধে সবাইকে, সবাইকে রাধে রাধে জানাচ্ছি। গুড ইভিনিং, সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
সাড়ে সাতটা বাজে।
লাইক করো সবাই।
ফ্রেন্ড, রাধে রাধে। সবাই কমেন্ট করো একটু, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। না দেখলে আমি কি করে বলবো? Hello hi friend, hello hi. কেউ কিছু বলছো না, কিছু বলছো না, কমেন্ট করো। হ্যালো হাই, এই দেখো সবাই চলে যায়, একটা লাইক করছে না কেন? এরকম করলে হবে? হ্যালো হাই, হ্যালো ফ্রেন্ড, হাসি দিচ্ছ কেউ, এটা দিচ্ছ। Hello hi friend, hello hi friend, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। আর কে কেমন আছো বলো, ভালো আছো তোমরা সবাই? রাধে রাধে friend, hello hi. কি গো এখন কেউ আসেনি নাকি? তোমার লাইভটা ফাঁকা দেখছি তো, তোমার তো নাকি আমি Hello hi friend, hi. Hello hi friend. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe friend, Radhe Radhe.
Hi friend, hi hello, Radhe Radhe. সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা আর নাম কি। তারপর তো তোমাদের সঙ্গে তো গল্প করবো, লাইভে আসা মানে গল্প করা তোমাদের সঙ্গে আর কি।
করে তো দাঁড়িয়েছে।
Hello hi friend, hello. Hare Krishna Hare Krishna Krishna Krishna. Hello hi friend. আসে চলে যায়, আসে চলে যায়। Hello hi friend, hi hello. Hello hi friend, hello. কেউ লাইক করে না, কিছু নেই, একজন একটা লাইক করেছে। হ্যালো হাই ফ্রেন্ড, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। রাধে রাধে ফ্রেন্ড।
রাধে রাধে, রাধে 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 ফ্রেন্ডস। কিচ্ছু বল না, কেউ যে আসে না, শুধু যায় আর আসে, সে মেসেজও করে না কেউ।
তাহলে কি কোথায় মেসে
ভাই রেডি হয়েছে?
বসে আছি।
Friend, hello friend, Radhe Radhe friend, Radhe Radhe. কি কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। Good evening, good evening, Radhe Radhe friend, Hare Krishna. কেমন আছো সবাই? গল্প করতে চলে আসলাম সবার সঙ্গে। কি কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। রাধে রাধে ফ্রেন্ড।
Hello friend, Radhe Radhe, hi. Hello friend, hi. কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। কিচ্ছু কমেন্ট করে না কেউ, লাইকও করে না একটা। লাইক দিলে কি হয়? হাই ফ্রেন্ড, রাধে রাধে। তো কিছু বলেও না, কেউ কমেন্টও করে না, লাইকও তো করে না একটা। রাধে রাধে ফ্রেন্ড, কোত্থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। মানুষের মনে আজকাল হিংসায় জর্জরিত হয়ে গেছে। এসে দেখে চলে যায়, একটা লাইক করলে কি হয়, বা কি মেসেজ করলে কি হয়, কমেন্ট করলে কি মানুষের সব কিছু চলে যায়? আমরা কি করে যাই লোকের এতে কি করে আসি? মানুষের মনে এত হিংসা আজকাল জমে গেছে, মানুষ বলার মতো না। দেখো ফ্রেন্ড, সবাই আমরা বন্ধু, সবাই সব কিছু করার জন্য চেষ্টা করে। মানুষকে সবাই সবাইকে কিছু হেল্প করতে লাগে। হ্যালো ফ্রেন্ড, হাই। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে বলো।
মানুষের মনে হিংসায় জর্জরিত হয়ে গেছে। কেউ কিছু একটা লাইক করলে বা কি একটা কমেন্ট করে বললে বাবা অনেক কিছু দামি জিনিস করে ফেলেছে মনে হয়, ওই জন্যই মানুষ এরকমই করে। মানুষের মনে সবাই সব কিছু সবার সঙ্গে সবাই সব কিছু হেল্প করতে হয়, কার কার কখন দরকার পড়ে বলা যায় না। এই সব মানুষের সঙ্গে এরকম করতে লাগে না, সবাই ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার করো, সবাই ভালোবাসা দেবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার এখানে হয়ে গেছে টাইম, আমি আর লাইভে থাকবো না বেশিক্ষণ। কেউ কিছু রিপ্লাই দেয় না, ইউটিউব বুঝবে কি করলে কি হয়। কেউ তো কিছু বলেও না, কেউ কিছু কমেন্টও করে না, কিছু দেয় না, ইউটিউব বুঝবে। ঠিক আছে, আমি এখানে লাইভটাও শেষ করবো একটু পরে, এক এক মিনিট পরে আমি লাইভটাও শেষ করে দেবো। ইউটিউব তখন বলতে পারবে না যে লাইভ করেনি বা কি লাইভে আসেনি, তখন তো বলবে কিছু কিছু বললে তখন তো বলবো না। টাটা ফ্রেন্ড, বাই বাই। আমি এখানে লাইভটা শেষ করছি। ফের আবার কালকে এরকম সময় সাতটার সময় আমি লাইভে আসবো, দেখা হবে কালকে। Tata, good night, see you.